এমন একটা সময়ের কথা ভাবুন তো, যখন একটা আস্ত জাতিকে, হ্যাঁ, পুরো একটা জাতিকে নিশ্চিহ্ন করার এক গভীর ষড়যন্ত্র চলছে। পারস্য সাম্রাজ্যের এক দারুণ ক্ষমতাশালী মন্ত্রী হামান, তিনি কিনা রাজা অহশ্বেশ্বরের নামে এক আদেশ জারি করালেন, রাজ্যের সমস্ত ইহুদিদের একটা নির্দিষ্ট দিনে হত্যা করা হবে।
ভাবলেই কেমন গায়ে কাটা দেয়।
ঠিক তাই। এই টানটান উত্তেজনার গল্প আমরা পাই বাইবেলের ইষ্টেরের বিবরণে। তো আজকের এই গভীর আলোচনায় আমরা কিছু নির্দিষ্ট উৎসের দিকে নজর দেব। এই উৎসগুলো, মানে ইষ্টেরের এই বিবরণ আর বাইবেলের শেষকাল বিষয়ক ভবিষ্যৎবাণী, বিশেষ করে প্রকাশিত বাক্য বই, এগুলোর মধ্যে বেশ কিছু, কি বলবো, এত ন বা বিস্ময়কর মিল খুঁজে পেয়েছে।
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং কিছু প্যারালেলস, মানে সমান্তরাল দিক তারা তুলে ধরে।
আমরা দেখব এই উৎসগুলো কিভাবে ঈশ্বরের অনুসারীদের সংগ্রাম, শয়তানের বিরোধিতা আর শেষ পর্যন্ত ঈশ্বরের মাধ্যমে আসা মুক্তি, এই বিষয়গুলোকে ব্যাখ্যা করে।
ঠিক তাই। আমাদের আজকের বিশ্লেষণটা মূলত কিছু ব্যাখ্যার উপর ভিত্তি করেই তৈরি, যা বাইবেলের ইস্টার, প্রকাশিত বাক্য, দানিয়েল আর অন্যান্য প্রাসঙ্গিক অংশ থেকে নেওয়া হয়েছে। এই উৎসগুলো চেষ্টা করে এই বইগুলোর ঘটনা, চরিত্র আর প্রতীকগুলোর মধ্যে মানে এক ধরনের আধ্যাত্মিক বা ভাবগত যোগসূত্র স্থাপন করতে।
তার মানে এটা শুধু ঐতিহাসিক ঘটনা পড়া নয়।
না না, একেবারেই নয়, বরং এক গভীরতর অর্থের অনুসন্ধান।
তাহলে আমাদের লক্ষ্য হল এই উৎসগুলোতে যে প্রতীকী অর্থগুলো তুলে ধরা হয়েছে সেগুলোকে বোঝা, মানে সংঘাতের প্রকৃতিটা কি, ঈশ্বরের পরিকল্পনা কিভাবে কাজ করে, আর পরিত্রাণ বা মুক্তির যে বৃহত্তর প্রেক্ষাপট সেটা অনুধাবন করা। বেশ আকর্ষণীয় বিষয়। চলুন তাহলে গভীরে প্রবেশ করা যাক। আচ্ছা, এই পুরো ঘটনার শুরুটা কোথায়? মানে কিভাবে এই সংকটটা ঘনীভূত হতে শুরু করল?
ঘটনার সূত্রপাত হয় হামান নামের একজন অত্যন্ত ক্ষমতাশালী রাজকর্মচারীকে কেন্দ্র করে। তিনি ছিলেন রাজার পরেই, বলা যায় রাজ্যের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। গোল বাঁধে যখন মর্দখয় নামের একজন ইহুদি কর্মচারী, যিনি রাজদরবারেই কাজ করতেন, তিনি হামানকে, মানে তখনকার যে প্রচলিত রাজকীয় প্রথা, মাথা নত করে সম্মান জানানো, সেটা করতে অস্বীকার করেন।
ও আচ্ছা।
ইস্টেরের বিবরণ অনুযায়ী এতে হামান প্রচণ্ড, মানে সাংঘাতিক রেগে যান।
শুধু একজন ব্যক্তির ওপর রাগ, নাকি বিষয়টা আরও বড় আকার ধারণ করেছিল?
এখানেই বিষয়টা ভয়াবহ মোড় নেয়। হামানের ক্রোধটা মানে শুধু মর্দখয়ের ওপর আটকে থাকেনি।
তিনি জানতে পারেন মর্দখাই একজন ইহুদি।
আচ্ছা।
আর তখনই তিনি সিদ্ধান্ত নেন শুধুমাত্র মর্দখয় নয়, বরং রাজা অহস্বরেশের বিশাল সাম্রাজ্যে যত ইহুদি বাস করে তাদের সকলকেই তিনি একযোগে ধ্বংস করবেন।
কি সর্বনাশ! এটা তো রীতিমতো গণহত্যার পরিকল্পনা।
একদম। এমনকি তিনি পুর অর্থাৎ পাশা বা লটারি ফেলে একটি নির্দিষ্ট দিনও ধার্য করেন এই ভয়াবহ কাজের জন্য, আদার নামক হিব্রু মাসের ১৩ তারিখ।
একটা পুরো জাতিকে মুছে ফেলার পরিকল্পনা, সত্যিই ভয়ঙ্কর। এই উৎসগুলো হামানের এই চরম বিদ্বেষকে কিভাবে ব্যাখ্যা করে? এর পেছনে কি কোনো প্রতীকী অর্থ খুঁজে পাওয়া যায়?
অবশ্যই। এই উৎসগুলো হামানকে শুধুমাত্র একজন ঐতিহাসিক খলনায়ক হিসেবে দেখে না। একটা প্রভাবশালী ব্যাখ্যা অনুযায়ী হামান এখানে শয়তানের প্রতিরূপ বা প্রতীক।
শয়তানের?
হ্যাঁ, শয়তান যেমন ঈশ্বরের উপাসনাকারীদের সহ্য করতে পারে না, তাদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে, হামানের মধ্যেও সেই একই বিদ্বেষ দেখা যায়। উৎসগুলো হামানের এই পরিকল্পনাকে প্রকাশিত বাক্যে বর্ণিত শয়তানের শেষ যুদ্ধের প্রস্তুতির সঙ্গে তুলনা করে।
মানে প্রকাশিত বাক্যের সেই শেষ এক সপ্তাহ বা মহাক্লেশের সময়কাল?
ঠিক ধরেছেন, যখন শয়তান চূড়ান্তভাবে ঈশ্বরের অনুসারীদের নিশ্চিহ্ন করার চেষ্টা করবে বলে মনে করা হয়।
তার মানে হামানের ইহুদি বিদ্বেষকে এই উৎসগুলো এক বৃহত্তর মহাজাগতিক সংঘাতের অংশ হিসেবে দেখছে।
হ্যাঁ, ঠিক তাই। আর এখানেই শেষ নয় কিন্তু। উৎসগুলোতে আরও একটা বেশ আকর্ষণীয় প্রতীকী ব্যাখ্যা পাওয়া যায়। সেখানে হামানকে তুলনা করা হয়েছে প্রকাশিত বাক্যের সেই রহস্যময়ী নারী মূর্তির সাথে।
বাবিলের মহাবেশ্যা?
একদম, যাকে বলা হয় বাবিলের মহাবেশ্যা। এই বেশ্যা একটি রক্তবর্ণ পশুর উপর বসে থাকে। এই ব্যাখ্যা অনুযায়ী পশুটি হল রাজা অহস্বরেশ বা তৎকালীন সাম্রাজ্যের ক্ষমতা।
আর হামান?
আর হামান বেশ্যার মতো সেই ক্ষমতার উপর সওয়ার হয়ে নিজের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। অর্থাৎ তার নিজস্ব ক্ষমতা সীমিত, তাই সে রাজার শক্তিকে ব্যবহার করে ঈশ্বরের লোকদের ধ্বংস করতে উদ্যত হয়।
বা একই চরিত্র হামান, অথচ দুটো ভিন্ন প্রতীকী ব্যাখ্যা। একদিকে সরাসরি শয়তানের প্রতিচ্ছবি, অন্যদিকে ক্ষমতার অপব্যবহারকারী এক প্রতীকী বেশ্যা। উৎসগুলোতে কি আরও কোনো দৃষ্টিকোণ আছে?
আছে। আরেকটি বিকল্প ব্যাখ্যাও বেশ গুরুত্বপূর্ণ। এই ব্যাখ্যায় হামানকে শয়তান হিসাবেই দেখা হয়, যে কিনা অভিযোগকারী। কিন্তু রাজা অহস্বরেশকে এখানে তুলনা করা হয়েছে স্বয়ং ঈশ্বরের সঙ্গে।
ঈশ্বরের সঙ্গে? এটা একটু অদ্ভুত লাগছে না?
হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এর যুক্তিটা হল, যেমন ধরুন বাইবেলের ইয়োবের কাহিনীতে আমরা দেখি শয়তান ইয়োবের বিশ্বস্ততা নিয়ে ঈশ্বরের কাছে অভিযোগ করেছিল।
হ্যাঁ, করেছিল তো।
তেমনি হামানও রাজা, ঈশ্বরের প্রতীক, কাছে ইহুদিদের ঈশ্বরের বিশ্বস্ত অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ আনে।
এই দৃষ্টিকোণ অনুসারে ঈশ্বর, রাজা হয়তো পাপ নির্মূল করার তার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবেই শয়তানকে, হামানকে একটি নির্দিষ্ট সময়ের জন্য, মানে প্রকাশিত বাক্য ১৩ অধ্যায়ের ৫ পদে উল্লেখিত ৪২ মাসের প্রতীকে তার অনুসারীদের উপর কিছুটা ক্ষমতা প্রয়োগের অনুমতি দেন।
তার মানে হামান যে রাজার কাছ থেকে ইহুদি নিধনের আদেশ আদায় করে নিল।
হ্যাঁ, সেটাকে এই ব্যাখ্যায় প্রথম আজ্ঞা বা পুরাতন বিধানের অধীনে থাকা ঈশ্বরের লোকদের উপর আসা পরীক্ষার প্রতীক হিসেবে দেখা হয়।
বোঝা গেল। তাহলে হামান রাজার কাছে গেল, ইহুদিদের বিরুদ্ধে অভিযোগ করল যে তারা নাকি রাজ্যের আইন মানে না, রাজার জন্য তারা বিপজ্জনক, এসব বলল।
হ্যাঁ, বিবরণ অনুযায়ী তাই। ইষ্টের ৩ অধ্যায়ের ৮ পদে আছে। আর রাজা হয়তো তাদের সম্পর্কে ভালোভাবে না জেনেই হামানের কথায় সায় দিলেন।
মানে যাচাই না করেই।
মনে হচ্ছে তাই। রাজা হামানকে তার পরিকল্পনা মতো কাজ করার অনুমতি দেন এবং নিজের রাজকীয় শিলমোহর লাগানো আংটিটা পর্যন্ত তাকে খুলে দেন। ইষ্টে ৩.৯-১১ পদে এর উল্লেখ আছে।
এর মানে তো সাংঘাতিক। হামানের আদেশই এখন রাজার আদেশ।
একদম। ফলস্বরূপ রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর ফারমান বা ডিক্রি জারি করা হল। আদার মাসের ১৩ তারিখে রাজ্যের সমস্ত ইহুদিকে পুরুষ, নারী, শিশু নির্বিশেষে হত্যা করতে হবে এবং তাদের সহায় সম্পত্তি লুট করে নেওয়া যাবে।
ভাবা যায়!
এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল আর ইহুদি সম্প্রদায়ের ওপর নেমে এলো এক চরম আতঙ্ক আর শোকের ছায়া।
এই যে প্রথম রাজকীয় আদেশ যা একটা পুরো জনগোষ্ঠীকে ধ্বংসের মুখে ঠেলে দিল, এর সাথে প্রকাশিত বাক্যের কী ধরনের যোগসূত্র খুঁজে পাই উৎসগুলো?
এই প্রথম আদেশটিকে উৎসগুলো সরাসরি তুলনা করে প্রকাশিত বাক্যে বর্ণিত পশুর ক্ষমতার উত্থানের সঙ্গে।
প্রকাশিত বাক্য ১৩ অধ্যায়।
চেয়েছিল, তেমনি প্রকাশিত বাক্যের ব্যাখ্যা অনুযায়ী শেষকালে শয়তান পশু, অর্থাৎ এক ধরনের বিশ্বশক্তির মাধ্যমে এমন আইন তৈরি করবে, যেমন ধরুন পশুর প্রতিমাকে উপাসনা করার আদেশ।
প্রকাশিত বাক্য
১৩-১৫ পদের আদেশটা। হ্যাঁ, আর যারা ঈশ্বরের প্রতি অনুগত থেকে সেই আদেশ মানবে না, তাদেরকেই লক্ষ্যবস্তু বানানো হবে, তাদের জীবন বিপন্ন হবে।
অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা বা আইনকে ব্যবহার করে ঈশ্বরের অনুসারীদের উপর চাপ সৃষ্টি করা, এটাই কি মূল প্যারালেল বা সমান্তরাল দিক?
হ্যাঁ, এবং এর পিছনের উদ্দেশ্যটাও গুরুত্বপূর্ণ। উৎস অনুসারে শয়তানিক চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের আদেশ পালনকারী মানুষদের শেষ করে দেওয়া।
কিন্তু কেন?
কারণ এই মানুষগুলোই তাদের জীবন দিয়ে প্রমাণ করে যে ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব এবং তা জীবনদায়ক। তাদের অস্তিত্বই শয়তানের পরাজয়কে নিশ্চিত করে এবং ঈশ্বরের ন্যায়বিচারকে প্রতিষ্ঠা করে। তাই শয়তান তাদের ধ্বংস করতে চায়।
শুধু শারীরিকভাবে হত্যা করা?
না, শুধু তা নয়, বিশ্বাস থেকে সরিয়ে নিয়ে যাওয়া বা পথভ্রষ্ট করাও তার লক্ষ্য, কারণ তাতেও অনন্তকালীন ধ্বংসই ঘটে।
শয়তান একটা ভুল হিসাব করে বসে থাকে। সে ভাবে মৃত্যুর ভয় দেখালেই বুঝি সবাই নতি স্বীকার করবে, তার বা তার প্রতিমার উপাসনা করবে।
প্রকাশিত বাক্য ১৩.১৫ পদের মতো?
ঠিক। কিন্তু উৎসগুলো মনে করিয়ে দেয়, বাইবেলের বার্তা অনুযায়ী এমন অনেক বিশ্বাসী থাকবেন যারা পার্থিব মৃত্যুকে ভয় না পেয়ে ঈশ্বরকে বেশি ভয় করবেন। যেমন যিশু বলেছেন মথি ১০:২৮ পদে।
পরিস্থিতি যখন এতটাই ভয়াবহ, চারিদিকে যখন শুধু হতাশা আর মৃত্যুর পরোয়ানা, ঠিক সেই সময়েই গল্পের মোড় ঘুরে যায়, তাই না? মঞ্চে আসেন এক অভাবনীয় চরিত্র, রানী ইষ্টের।
একদম। রানী ইষ্টের, যিনি নিজেও একজন ইহুদি, কিন্তু রাজা বা রাজদরবারের প্রায় কেউই তার এই পরিচয় জানতেন না।
তাই নাকি?
সোনার রাজদণ্ড বাড়িয়ে দিতেন।
মারাত্মক ঝুঁকি।
ইষ্টের সেই ঝুঁকিটাই নিলেন। তিনি উপবাস করে, প্রার্থনা করে, ঈশ্বরের উপর নির্ভর করে রাজার সাথে দেখা করতে গেলেন। তিনি কেবল নিজের জীবন নয়, বরং তার পুরো জাতির জীবন ভিক্ষা চাইলেন রাজার কাছে। ইষ্টের ৭ অধ্যায়ের ৩ থেকে ৬ পদে আছে এই ঘটনা।
তার সেই বিখ্যাত উক্তি, যদি মরি তবে মরিব, ইষ্টের ৪.১৬, এটা তো তার আত্মত্যাগের মানসিকতায় দেখায়।
ঠিক তাই। উৎসগুলোর নোটে প্রায়ই এই উক্তিটা উল্লেখ করা হয়। এটা তার আত্মত্যাগের চূড়ান্ত নিদর্শন।
আর তার এই সাহসিকতার ফল কি হল?
ফল হল অভাবনীয়। পাশা সম্পূর্ণ উল্টে গেল। রাজার সামনে এস্টের যখন প্রকাশ করলেন যে তিনিই সেই জাতির একজন যাদের ধ্বংস করার আদেশ দেওয়া হয়েছে এবং এর পেছনে ষড়যন্ত্রকারী আর কেউ নন, স্বয়ং হামান, তখন রাজা প্রচণ্ড ক্রুদ্ধ হন।
হওয়াই তো স্বাভাবিক। হ্যাঁ। হামানের সব ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়। আর পরিহাসের বিষয় হল, হামান যে উঁচু ফাঁসিকাঠি তৈরি করিয়েছিল মর্দখয়কে ঝোলানোর জন্য, শেষ পর্যন্ত সেই ফাঁসিকাঠে হামানকেই ঝোলানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
ইস্টের ৭:১০ পদে লেখা আছে।
বা, কি নাটকীয় পরিবর্তন! এই যে ইস্টেরের জীবন বাজি রেখে এগিয়ে আসা, নিজের জাতিকে বাঁচানো, এর মধ্যে কি উৎসগুলো কোনো গভীরতর আধ্যাত্মিক তাৎপর্য খুঁজে পায়?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্য। এই উৎসগুলো ইস্টেরের এই আত্মত্যাগ এবং তার মাধ্যমে আসা মুক্তিকে যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর এবং তার ফলের প্রতীক হিসেবে ব্যাখ্যা করে।
খ্রিস্টের ক্রুশের প্রতীক? কিভাবে?
যেমন ইস্টের নিজের জীবনকে তুচ্ছ করে এগিয়ে এসেছিলেন তার লোকদের বাঁচাতে, তেমনি যিশুও ক্রুশে স্বেচ্ছায় জীবন দিলেন সমগ্র মানবজাতিকে পাপীর বন্ধন এবং মৃত্যু থেকে উদ্ধার করতে। গালাতীয় ৩:১৩ পদে যেমন বলা হয়েছে, খ্রিস্ট আমাদের শাপ নিজের উপর তুলে নিলেন।
আচ্ছা, হ্যাঁ, আমানের শাস্তি পাওয়াকে এই ব্যাখ্যায় শয়তানের চূড়ান্ত বিচার নিশ্চিত হওয়ার প্রতীক হিসেবে দেখা হয়। যেমন ধরুন, যোহান ১২:৩১ পদে যিশু বলেছেন, এখন এই জগতের বিচার উপস্থিত।
আর মোর্দখের ক্ষমতা লাভ।
হ্যাঁ, এরপর মোর্দখই যে রাজার কাছ থেকে বিপুল সম্মান্য ক্ষমতা লাভ করেন, তাকে যিশুর পুনরুত্থানের পর পিতার কাছ থেকে সমস্ত স্বর্গীয় কর্তৃত্ব প্রাপ্তির প্রতীক হিসেবে ব্যাখ্যা করা হয়, যেমন ১ পিতর ৩:২২ পদে বলা আছে।
তার মানে ইস্টেরের ব্যক্তিগত ঝুঁকি নেওয়াটা এখানে খ্রিস্টের বলিদানে ছায়া বহন করছে। এটা একটা শক্তিশালী ব্যাখ্যা। আচ্ছা, ইস্টেরের ভূমিকার কি অন্য কোনো প্রতীকী ব্যাখ্যাও আছে?
হ্যাঁ, আরেকটি বিকল্প প্রতীকী ব্যাখ্যা উৎসগুলোতে পাওয়া যায়। সেখানে ইস্টারকে দেখা হয় পুনরুত্থিত মণ্ডলী বা চার্চের প্রতীক হিসেবে, যাকে বাইবেলে কখনো কখনো খ্রিস্টের কনে বলা হয়।
মণ্ডলীর প্রতীক।
হ্যাঁ, এই মণ্ডলী যারা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকে, তারা তাদের সাক্ষ্য এবং খ্রিস্টের রক্তের মাধ্যমে শয়তানকে পরাজিত করে এবং তার বিচারের পথ খুলে দেয়। এখানে প্রকাশিত বাক্য ১২:১১ পদের ছায়া দেখা হয়।
দুটোই বেশ গভীর ব্যাখ্যা, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে। ইস্তারের এই হস্তক্ষেপ, এই ঘটনাগুলো কি সবই আকস্মিক, নাকি এর পেছনে ঈশ্বরের কোনো বৃহত্তর পরিকল্পনা ছিল বলে এই উৎসগুলো মনে করে?
এই উৎসগুলো খুব জোরের সাথেই বলে যে এটা কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটা ছিল ঈশ্বরের পূর্ব নির্ধারিত পরিকল্পনারই অংশ।
আগে থেকেই ঠিক করা।
হ্যাঁ, শয়তান বা হামান তাদের ধ্বংসের পরিকল্পনা করার অনেক আগে থেকেই ঈশ্বর তার মুক্তির পরিকল্পনা প্রস্তুত করে রেখেছিলেন। যেমন যিশায়া ৪৬:১০ পদে ঈশ্বর বলছেন, আমি শেষকালের বিষয়ে প্রাচীনকাল হইতে জানাই, বা ১ করিন্থীয় ২:৭ পদে যেমন গুপ্ত জ্ঞানের কথা বলা আছে যা ঈশ্বর জগতের পূর্বে নির্ধারণ করেছিলেন।
তার মানে শয়তান যা করছিল সেটাও ঈশ্বরের পরিকল্পনার অংশ হয়ে গেল।
মজার বিষয় হল, এই ব্যাখ্যা অনুসারে শয়তান আসলে না জেনেই ঈশ্বরের বৃহত্তর উদ্দেশ্য সাধনের একটা গুটি বা হাতিয়ার হিসাবে কাজ করছিল। হিতোপদেশ ১৬:৪ পদের আলোকে তারা বিষয়টাকে দেখে, যেখানে বলা হয়েছে, সদাপ্রভু প্রত্যেক বস্তু নিজ নিজ ফলের জন্য নির্মাণ করিয়াছেন, এমনকি দুষ্টলোককেও অমঙ্গলের দিনের জন্য।
এই ধারণাটা যে ঈশ্বরের পরিকল্পনা আগে থেকেই ছিল এবং শয়তানের কাজও শেষ পর্যন্ত সেই পরিকল্পনার অংশ হয়ে যায়, এটাকে প্রকাশিত বাক্যের সাথে কিভাবে মেলানো হয়?
এই বিষয়টিকে প্রায়শই প্রকাশিত বাক্য ১২ অধ্যায়ের ১ থেকে ৫ পদের চিত্রের সাথে যুক্ত করা হয়। সেখানে আমরা দেখি এক সূর্য পরিহিতা নারী,
মণ্ডলী বা ইসরায়েলের প্রতীক।
হ্যাঁ, যাকে সাধারণত মণ্ডলী বা ইসরায়েল জাতির প্রতীক হিসেবে ধরা হয়, তিনি এক পুত্র সন্তান, যিশুর প্রতীক, প্রসব করেন। আর এক বিশাল লাল নাগ বা সর্প, শয়তানের প্রতীক, অপেক্ষা করে থাকে সন্তানটি ভূমিষ্ঠ হওয়া মাত্র তাকে গ্রাস করার জন্য।
কিন্তু ঈশ্বর তো তাকে রক্ষা করেন।
ঠিক, ঈশ্বর সন্তানটিকে রক্ষা করেন। উৎসগুলোতে পুরাতন নিয়মের মণ্ডলী, যা পশুর রক্তের ওপর নির্ভরশীল এবং আইন পালনে অসিদ্ধ ছিল, এবং নতুন নিয়মের মণ্ডলী, যা খ্রিস্টের রক্ত এবং পবিত্র আত্মার দ্বারা সিদ্ধতা লাভ করে, এই দুইয়ের মধ্যেকার পার্থক্য তুলে ধরা হয়, যা আমরা ইব্রীয় ৯ অধ্যায়ে বা যিরমিয় ৩১.৩১ থেকে ৩৩ পদে নতুন নিয়মের প্রতিশ্রুতির মধ্যে দেখতে পাই।
ইস্টারের ঘটনাকে এই বৃহত্তর প্রেক্ষাপটেই স্থাপন করা হয়।
হামানের পতন হল, মর্দখয়ের উত্থান হল, কিন্তু বিপদ কি পুরোপুরি কেটেছিল? কারণ প্রথম আদেশটা তো তখনও জারি ছিল, তাই না? যেটা ইহুদিদের হত্যার নির্দেশ দিয়েছিল।
ঠিক ধরেছেন। প্রথম আদেশটি, যা রাজার শিলমোহর যুক্ত ছিল, তা আইনত প্রত্যাহার করা সম্ভব ছিল না, পারস্যের নিয়ম অনুযায়ী।
তাহলে?
তাই একটা নতুন পরিস্থিতি তৈরি হল। তখন রাজা অহস্বরেশ ইস্টের ও মর্দখেয়ারের অনুমোদে একটি দ্বিতীয় রাজকীয় আদেশ জারি করার অনুমতি দেন। এই নতুন আদেশটি প্রথম আদেশের বিপরীতধর্মী ছিল।
বিপরীতধর্মী কিভাবে?
এটি ইহুদিদের অধিকার দিল যে নির্দিষ্ট দিনে যদি কেউ তাদের আক্রমণ করতে আসে, তবে তারা যেন সংগঠিত হয়ে আত্মরক্ষা করতে পারে, এমনকি শত্রুদের বিরুদ্ধে যুদ্ধও করতে পারে।
তার মানে লড়ার অধিকার।
একদম। ফলস্বরূপ কি হল? যে দিনটি আদার মাসের ১৩ তারিখ তাদের গণমৃত্যুর জন্য ধার্য করা হয়েছিল, সেই দিনটি ঘুরে গিয়ে তাদের বিজয়ের দিনে পরিণত হল। তারা তাদের শত্রুদের ওপর জয়লাভ করল। ইষ্টের ৯:১-৩ পদে এর বিবরণ আছে।
বাহ! প্রথম আদেশ দিচ্ছে মৃত্যুর পরোয়ানা, আর দ্বিতীয় আদেশ দিচ্ছে বাঁচার এবং লড়ার অধিকার। এই দুটো আদেশের মধ্যে উৎসগুলো কি কোনো বিশেষ প্রতীকী অর্থ খুঁজে পায়?
এখানেই এই ব্যাখ্যাগুলোর অন্যতম মূল জায়গা। এই দ্বিতীয় রাজকীয় আদেশটিকে উৎসগুলো ব্যাখ্যা করে নূতন আজ্ঞা, বা আরও পরিষ্কারভাবে বললে বাইবেলের নূতন বিধান।
নতুন বিধান, পুরাতন বিধানের বিপরীতে?
হ্যাঁ, এটি ছিল প্রথম বিধান বা প্রথম আজ্ঞার, যা বাইবেলের ব্যাখ্যা অনুযায়ী পাথরের ফলকে লেখা আইন ছিল, যেমন দশাজ্ঞা। কিন্তু মানুষের দুর্বলতার কারণে তা পুরোপুরি পালন করা সম্ভব হতো না এবং আইন লঙ্ঘনের পরিণাম ছিল মৃত্যু, যেমন ২ করিন্থীয় ৩.৩ পদের ইঙ্গিত আছে।
প্রায় সম্পূর্ণ বিপরীত।
তাহলে এই নতুন বিধান বা নতুন আজ্ঞা কিভাবে আলাদা? এর তাৎপর্য কি?
এই ব্যাখ্যা অনুসারে নতুন বিধান পাথরের ফলকে নয়, বরং মানুষের হৃদয়ে লেখা হয়, পবিত্র আত্মার মাধ্যমে। এটি কেবল বিধিনিষেধের তালিকা নয়, বরং এটি জীবনদানকারী শক্তি।
হৃদয়ে লেখা।
হ্যাঁ, ইব্রিয় ৮:১০ বা জিরমীয় ৩১:৩৩ পদে যেমন বলা আছে, ঈশ্বর তার ব্যবস্থা মানুষের অন্তরে দেবেন, তাদের হৃদয়ে লিখবেন। রোমিও ৮:১-২ পদে যেমন বলা হয়, খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার ব্যবস্থা আমাদেরকে পাপ ও মৃত্যুর ব্যবস্থা থেকে মুক্ত করেছে।
তার মানে এটা শুধু আইন নয়, শক্তিও দেয় এবং অনন্ত জীবন নিশ্চিত করে। যেমন যিশু লুকা ১০.২৮ পদে জীবন লাভের পথ দেখিয়েছিলেন। সুতরাং যে আইন আগে মানুষকে তার ব্যর্থতার জন্য দোষী সাব্যস্ত করত, সেই একই ঈশ্বরের ইচ্ছা বা আইন এখন খ্রিস্টের মাধ্যমে প্রাপ্ত নতুন জীবনে পূর্ণতা পায় ও তার সাক্ষ্য দেয়।
তার মানে দ্বিতীয় আদেশটি যেমন ইহুদিদের বাঁচার এবং জয় করার ক্ষমতা দিয়েছিল, তেমনি নতুন বিধান বিশ্বাসীদের আধ্যাত্মিক জীবন এবং জয়ের শক্তি দেয়।
ঠিক, এই সংযোগটি উৎসগুলো স্থাপন করতে চায়। তবে তারা এটাও মনে করিয়ে দেয় যে এই নতুন বিধান বা নতুন আজ্ঞা পাওয়ার পরেও বিশ্বাসীদের সংগ্রাম থেমে যায় না।
লড়াইটা চলতেই থাকে।
লড়াইটা তখনও জারি থাকে, তবে এবার লড়াইটা হয় ঈশ্বরের দেওয়া শক্তিতে, পবিত্র আত্মার পরিচালনায় নিজের ভেতরের পাপপূর্ণ স্বভাবের বিরুদ্ধে, যেমন রোমিও ৮:১৩ বা গালাতীয় ৫:১৭ পদে বলা হয়েছে।
আচ্ছা।
এটিকে আবার শেষকালের মহাক্লেশ বা শেষ এক সপ্তাহর পরিস্থিতির সাথে প্রতীকীভাবে মেলানো হয়। যেমন ঈশ্বর শয়তানকে একটি নির্দিষ্ট সময়ের জন্য বিশ্বাসীদের উপর অত্যাচার করার বা পরীক্ষা করার অনুমতি দেন, প্রথম আজ্ঞার প্রতীক, তেমনি তিনি বিশ্বাসীদের, যেমন ধরুন প্রকাশিত বাক্যে বর্ণিত দুই সাক্ষী বা ১,৪৪,০০০ অভিষিক্ত ব্যক্তি, পবিত্র আত্মার বিশেষ ক্ষমতা ও সুরক্ষা দান করেন,
যাতে তারা টিকে থাকতে পারে।
হ্যাঁ, যাতে তারা সেই পরীক্ষার সময়েও বিশ্বস্ত থাকতে পারে এবং শেষ পর্যন্ত শয়তানের শক্তিকে পরাজিত করতে পারে। নতুন আজ্ঞার প্রতীক। প্রকাশিত বাক্য ১১.৩, ৬, ৭.৩ বা ১৪.৩৫ পদগুলোকে এই প্রেক্ষাপটে ব্যাখ্যা করা হয়।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, ইস্টারের গল্পে যেমন ধ্বংসের জন্য নির্ধারিত দিনটি বিজয়ের দিনে পরিণত হয়েছিল, তেমনি শেষকালেও বিশ্বাসীদের ওপর আসা চূড়ান্ত নির্যাতন ঈশ্বরের দেওয়া ক্ষমতা বলে প্রতিহত হবে এবং জয় আসবে।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী তাই। ঈশ্বরের ক্ষমতাপ্রাপ্ত সাক্ষী, দুই সাক্ষীর প্রতীক, সেই অত্যাচার প্রতিহত করবে এবং তাদের সাক্ষ্য দ্বারা শয়তানের পরাজয়ে নিশ্চিত করবে। প্রথম আদেশের মৃত্যুপরোয়ানাকে নতুন আদেশের জীবন ও জয়ের শক্তিতে উল্টে দেওয়ার এই প্যাটার্নটি উৎসগুলো তুলে ধরে।
এই পুরো ঘটনা প্রবাহ এবং তার প্রতীকী ব্যাখ্যাগুলো শুনে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে উঠছে, সেটা হলো আত্মত্যাগের ভূমিকা, ইস্টারের জীবন বাজি রাখা বা প্রতীকী অর্থে খ্রিস্টের আত্মবলিদান। উৎসগুলো বারবার এই বিষয়টার উপর জোর দিচ্ছে, তাই না?
একদম।
মনে হচ্ছে এটা ছাড়া যেন কিছুই সম্ভব হতো না।
একদম ঠিক। এই ব্যাখ্যাগুলোর একেবারে কেন্দ্রে রয়েছে খ্রিস্টের আত্মত্যাগ। উৎসগুলো প্রায় একটা কার্যকারণ সম্পর্ক বা লজিক্যাল চেইন তৈরি করে দেখায় যে তার রক্তপাত ছাড়া কিছুই সম্ভব নয়।
মানে একটা ধাপ আরেকটার উপর নির্ভরশীল।
হ্যাঁ, যুক্তিটা অনেকটা এই রকম। খ্রিস্টের রক্ত ছাড়া পাপের ক্ষমা নেই। পাপের ক্ষমা না হলে ঈশ্বরের পবিত্র আত্মা মানুষের অন্তরে বাস করতে পারেন না। পবিত্র আত্মা না পেলে পাপের শক্তির উপর আধ্যাত্মিক জয় লাভ করার ক্ষমতা আসে না। পাপের উপর জয় না এলে ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিকতা বা সিদ্ধতা আসে না, যা পুনরুত্থান বা রূপান্তরিত জীবনের জন্য আবশ্যক।
তার মানে এই শৃঙ্খলার প্রতিটি ধাপ আগেরটির ওপর নির্ভরশীল।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী তাই। আর এই ধার্মিকতা বা ঈশ্বরের আদেশের সত্যতা যদি বিশ্বাসীদের জীবনে প্রমাণিত না হয়, তাহলে সেই আদেশের ভিত্তিতে শয়তানের বা পাপের বিচার স্থাপন করা যায় না।
বিচারের ভিত্তি স্থাপিত না হলে খ্রিস্ট চূড়ান্ত বিচারক হিসেবে ফিরে আসতে পারেন না।
আর তিনি ফিরে না এলে?
আর তিনি ফিরে না এলে সৃষ্টি থেকে পাপ এবং তার প্রভাব সম্পূর্ণরূপে নির্মূল হবে না। সুতরাং খ্রিস্টের সেই চরম আত্মত্যাগ, এমনকি ক্রুশে পিতার কাছ থেকে তার ক্ষণিকের জন্য বিচ্ছিন্ন বোধ করা, এ সবই ছিল মানবজাতির পরিত্রাণ, শয়তানের পরাজয় এবং সমগ্র সৃষ্টির চূড়ান্ত শুদ্ধিকরণের জন্য অপরিহার্য চাবিকাঠি স্বরূপ।
যোহান 12:31 পদের সেই ঘোষণা।
হ্যাঁ, এখন এই জগতের বিচার উপস্থিত, এখন এই জগতের অধিপতিকে বাহিরে ফেলিয়ে দেওয়া যাইবে, তা খ্রিস্টের ক্রুশের মাধ্যমেই কার্যকর হয় বলে এই উৎসগুলো ব্যাখ্যা করে। অতএব এই দৃষ্টিকোণ থেকে দেখলে ইস্টারের কাহিনীর এই দুটি বিপরীতধর্মী রাজকীয় আদেশ বা বাইবেলের দুটি প্রধান বিধান, পুরাতন ও নতুন, এগুলো আসলে ঈশ্বরের এক বিশাল সুদূরপ্রসারী পরিকল্পনারই প্রতিফলন।
যার মাধ্যমে তিনি একদিকে সৃষ্টির স্বাধীন ইচ্ছাকে সম্মান দিচ্ছেন,
হ্যাঁ, এবং তাকে পূর্ণতা দিচ্ছেন, অন্যদিকে তেমনি সৃষ্টি থেকে পাপকে চিরতরে নির্মূল করার পথও উন্মুক্ত করছেন।
তাহলে আজকের এই গভীর আলোচনায় আমরা দেখলাম কিছু উৎস কিভাবে ইস্টারের বিবরণকে নিছক একটি প্রাচীন ঐতিহাসিক ঘটনা হিসেবে না দেখে বরং তাকে এক বৃহত্তর মহাজাগতিক সংঘাতের মঞ্চ হিসেবে পাঠ করে। এই ব্যাখ্যাগুলো অত্যাচার, ঈশ্বরের আশ্চর্য হস্তক্ষেপ, আত্মত্যাগের অপরিমেয় শক্তি
এবং কিভাবে মৃত্যুর বিধান থেকে জীবনদায়ী নতুন বিধানে উত্তরণ ঘটে।
হ্যাঁ, এইসব গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সত্যকে তুলে ধরে। আর এই উত্তরণ সম্ভব হয় তাদের মতে শেষ পর্যন্ত খ্রিস্টের কাজ এবং পবিত্র আত্মার শক্তির মাধ্যমে।
যারা নিজেদের জীবনের আধ্যাত্মিক সংগ্রাম, পরীক্ষা এবং চূড়ান্ত বিজয়ের অর্থ খুঁজছেন, তাদের জন্য এই ধরনের ব্যাখ্যাগুলো নিঃসন্দেহে নতুন চিন্তার খোরাক দিতে পারে। এগুলো মনে করিয়ে দেয়, অন্তত এই উৎসগুলোর দৃষ্টিকোণ থেকে, যে জীবনের লড়াইয়ে প্রকৃত জয় নিজের শক্তিতে নয়,
বরং তা আসে ঈশ্বরের দেওয়া ক্ষমতায়।
হ্যাঁ, যা বিশ্বাসের মাধ্যমে লাভ করা যায়।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা আরও ভাবনার উদ্রেক করে।
বলুন।
যদি এই ব্যাখ্যাগুলো সত্যি হয়, যদি মানব ইতিহাস এবং এর ভেতরের আধ্যাত্মিক যুদ্ধগুলো সত্যিই ঈশ্বরের পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ হয়, তাহলে যখন আমরা জীবনে আপাত দৃষ্টিতে অপ্রতিরোধ্য বাধা বা অশুভ শক্তির মুখোমুখি হই, তখন আমাদের নিজেদের স্বাধীন ইচ্ছা, আমাদের প্রচেষ্টা, আমাদের ব্যক্তিগত দায়বদ্ধতার ভূমিকা ঠিক কী? ঈশ্বরের পরিকল্পনা যদি পূর্ব নির্ধারিতই থাকে, তাহলে আমাদের এই লড়াইয়ের, এই সংগ্রামের প্রয়োজনীয়তা বা তাৎপর্য কোথায়?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন।
হ্যাঁ, এটা এমন একটা প্রশ্ন যা এই উৎসগুলোর ব্যাখ্যার আলোকে আমাদের আরও গভীর চিন্তায় নিমগ্ন করতে পারে।